সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের পরে ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। রিসেন্টলি আমি আমার মোটরসাইকেলে একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, সেটা হচ্ছে শেল অ্যাডভান্সের লং রাইড ফুল সিনথেটিক। আমি এর আগে সবসময় বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি এবং সেটা আমি সবসময় সময় মতোই করি, কিন্তু এইবারের এইটা ব্যবহার করার পর থেকে, ঠিক যখন থেকে এটা লোড করছি তারপর থেকেই যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছি সেটা সত্যিকার অর্থেই দুর্দান্ত। এটা আমি কোনো কোম্পানির হয়ে কোনো কথা বলছি না, যেটা আমার কাছে মনে হয়েছে বা যে এক্সপিরিয়েন্সটা আমি পেয়েছি সেই বিষয়টাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসছি। যদিও আমার এই মোটরসাইকেলের জন্য রিকমেন্ডেড গ্রেড হচ্ছে 10W30, যেটা আমি সবসময় ব্যবহার করে আসতেছিলাম। স্পেশালি ক্যাস্ট্রলের কিন্তু সেটাই আছে, 10W30 যেটা ছিল 650 টাকা, সেটা আমি ব্যবহার করে আসছিলাম। আর এইটা হচ্ছে 10W40। But আমার মোটরসাইকেলটা 10 বছর পুরাতন হয়েছে। 10 বছর পুরাতন হওয়ার পরে আমি এই আজকে বা এই সময়ে এসে যে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছি, তো সেইটা ব্যবহার করার পর থেকেই আমার যে রাইডিং এক্সপিরিয়েন্স সেটা আমি বলবো যে চমৎকার। আমার হচ্ছে ইঞ্জিনের যে পারফরমেন্স আমার কাছে মনে হচ্ছে খুবই স্মুথ। আমার গিয়ার শিফটিংটাও বেশ স্মুথ মনে হচ্ছে। আমি কিন্তু সার্ভিসিং করাইছি প্রায় 2 থেকে 3 মাস আগে, মার্চ অথবা এপ্রিলের ওই সময়টাতে। তারপরে মে জুন, জুনের শেষের দিকে, মার্চে হয়তো বা আমি সার্ভিসিংটা করাইছি। তো ওই সময়ের পর থেকে, সার্ভিসিং করানোর পর থেকেও আমার একটা ছোট্ট ইস্যু ছিল, মনে হচ্ছিল যে আসলে ঠিকঠাক মতো চলতেছে না, স্মুথনেসটা একটু কমে গেছে। বাট এই শেলের এই লুব্রিকেন্টটা বা ইঞ্জিন অয়েলটা ইউজ করার ঠিক পর থেকেই আমি আমার রাইডিং এক্সপিরিয়েন্স সত্যিকার অর্থে আমি দুর্দান্ত বলবো। আমি জানি না যে অন্য কার ক্ষেত্রে কী ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, বাট শেল ডেফিনেটলি একটা ভালো কোম্পানি। আমি যেটা লোড করছি সেটা মেবি থাইল্যান্ডের ইম্পোর্টেড একটা গুডস। আসলে সমস্যা যেটা হয় আমাদের দেশে, আপনি যেখান থেকেই কেনেন না কেন সব সময় ট্রাস্টের যে ব্যাপারটা বা অরিজিনাল বা অথেন্টিকেটেড প্রোডাক্ট, সেই জিনিসটা না থাকাতে মাঝে মাঝে কিছু সমস্যা হয়। তবে আমার মোটরসাইকেলের রিকমেন্ডেড যে গ্রেড, সেইটার চাইতে যদি আমি 10W40 use করতেছি, সেইটাতে আসলে খুব বেশি প্রবলেম হবে না, কারণ 10W30 এবং 10W40 এটার যে মিনিং, আসলে এটা ডিপেন্ড করে ভিসকসিটি, মানে 10 তো দুই জায়গাতেই সেম আছে, ডাব্লু হচ্ছে উইন্টারের জন্য। ইঞ্জিন অয়েল নিয়ে আরও কিছু কথা বলার আছে, সেটাও আমি এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। চলেন, যেহেতু বৃষ্টি নামছে তো সেই জিনিসটা একটা ভিন্ন জায়গায় যেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি।
যেটা বলছিলাম যে 10W 30 বা 10W 40, এই দুইটা বিষয়ে 10টা কিন্তু দুই জায়গাতেই আছে, ডাব্লুটাও দুই জায়গাতে আছে, শুধু চেঞ্জ হচ্ছে 30 এবং 40। 10টা মূলত মিন করে যে ভিসকোসিটি অ্যাট লো টেম্পারেচার। এটা হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং গ্রেড বা ইঞ্জিনিয়ারিং একটা নম্বর, যে বিষয়টা মিন করে viscosity at low temperature. -21 degree Celsius তাপমাত্রাতেও এই ইঞ্জিন অয়েলটা বা এই লুব্রিকেন্টটা এটা বরফে পরিণত হবে না। আবার এটা হচ্ছে ডাব্লু হচ্ছে উইন্টার, আর 30 বা 40 এটা হচ্ছে ভিসকোসিটি অ্যাট হাই টেম্পারেচার। অর্থাৎ আপনার মোটরসাইকেল বা গাড়ির ইঞ্জিন যখন চলবে তো ওই মেশিনটা যে পরিমাণ গরম হয়, ধরেন 100 ডিগ্রি সেলসিয়াস বা এটার আশেপাশে যখন যাবে, তখন সেই গরমেও এই ইঞ্জিন অয়েলটা পানির মতো পাতলা হয়ে যাবে না। যে এই জিনিসটা যেরকম থাকার, মানে পিচ্ছিল থাকার, সেরকম পিচ্ছিলই থাকবে। আমরা যেটা জানি যে ইঞ্জিন অয়েলটা কিন্তু পানির চাইতে ভারী এবং অনেকটা মধুর মতো দেখতে, মানে একটু পিচ্ছিল পদার্থ। এই পিচ্ছিলতাকেই কিন্তু বলা হয় ভিসকোসিটি। মানে ঠান্ডাতেও এই ভিসকোসিটিটা আপনার একদম বরফ হয়ে যাবে না, গরমেও এই ভিসকোসিটিটা একদম পানির মতো হয়ে যাবে না। মূল বিষয়টাই হচ্ছে এইটা। আমাদের বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষাপটে আপনি যদি 10W 30-র জায়গায় 10W 40 ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে হয়তোবা ক্ষতির কিছু নাই। তারপরও আমি বলবো যে যে কোম্পানি যে গ্রেডটা তার মোটরসাইকেলের জন্য ঠিক করে দিয়েছে সেই গ্রেডেই আসলে ইঞ্জিন অয়েলটা লোড করা উচিত, তাহলে বেটার পারফরমেন্সটা পাওয়া যাবে।
শেল কোম্পানির ইঞ্জিন অয়েলটা কিন্তু আমি দেখলাম, আমি একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে আপনি একটা অ্যাপস আছে শেল অ্যাপ বিডি, আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি এইখানে সরাসরি ওদেরকে আপনি এখানে অর্ডার দিতে পারবেন এবং সেখানে অর্ডার দিলে আপনাকে ওরা ফ্রি মেবি ডেলিভারি দিয়ে দিবে। আর আমি যে গ্রেডটা ব্যবহার করছি 10W 40 ফুল সিনথেটিক, এটার দাম হচ্ছে 930 টাকা। আর আমাদের এই মোটরসাইকেলের ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে এই বিষয়টা সবসময় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আসল নাকি নকল, এই বিষয়টা। তো এইটাকে ঠিক রাখতে চাইলে আপনি যদি আসল প্রোডাক্টটা চান, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে ওদের যে ওয়েবসাইট আছে, এটা মেবি Ranks Petroleum এরকম কেউ হয়তো বা বাংলাদেশে ইম্পোর্ট করতেছে, এবং ওদের যে অ্যাপস আছে শেল অ্যাপ বিডি, সেখানে আপনি অর্ডার করলে ওরা আপনাকে ফ্রি ডেলিভারি দিবে। দাম 930 টাকায় রাখবে, সাথে হয়তো আমি দেখলাম যে কিছু গিফট পাইতে পারেন। আর একই সাথে আমি কিন্তু শেলের কোনো ব্যক্তিগত শেলের কোনো প্রচারণা করছি না বা শেলের কোনো প্রচার করতেছি না। আমি রিসেন্টলি এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করে আমি এটা সম্পর্কে খুব ভালো ফিল করতেছি রাইড করে। তো সেই জন্যই এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এখানে আসছি।
আর এটা আপনারা জানাবেন যে আসলে আপনাদের কার কি এক্সপিরিয়েন্স হয়েছে। আমার ক্ষেত্রে আমি বলবো যে এটা খুবই খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আমি পাচ্ছি। এটা কিন্তু বলা আছে ওদের বোতলের গায়ে 6000 কিলোমিটার পর্যন্ত আপনি রান করতে পারবেন, বাট আমাকে দোকান থেকেও বলে দিছে বা আমি দু একটা ভিডিও দেখছি, সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম আপনি 3000 কিলো পর্যন্ত এই 1 লিটার দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে আপনি কিন্তু রান করতে পারবেন। তো 3000 কিলো পর্যন্ত চালানোটাও কিন্তু অনেক দিক থেকে সেফ। আপনি যদি চিন্তা করেন 650 টাকা দাম হচ্ছে ক্যাস্ট্রলের, এটার দাম হচ্ছে 930 টাকা। ক্যাস্ট্রল 1 লিটার দিয়ে কিন্তু আপনি 1000 কিলো যেতে পারবেন। আর সেমি সিনথেটিক ইয়ামাহার যেটা ছিল সেটা আমি 1500 কিলো যাইতাম। তো সেই জায়গায় 930 টাকা দিয়ে আমি 2000 কিলো যাওয়া মানে আমি 450, 470, 75 টাকা দিয়ে আমি মোটামুটি পুরো 1 লিটার পাচ্ছি। আমি চাইলে আর একটু বেশিও চলতে পারি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে প্রাইমারিলি আমি 2000 কিলোই চলবো। আর মেশিনের বা ইঞ্জিনের যে স্মুথনেস বা অন্যান্য যে রাইডিং এক্সপিরিয়েন্স সেইটা আগের চাইতে অনেক অনেক বেটার হয়েছে। তো আজকে এই পর্যন্তই, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আজকে আর কথা না বাড়াই। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।